রাত ৮টা। নদীর ঘাটে নোঙর করা একটি পুরনো কাঠের নৌকা। আমি, ন্যারেটর আর আমার দুই বন্ধু শুভ ও রনি টর্চ, ক্যামেরা আর খাবারের ব্যাগ হাতে দাঁড়িয়ে আছি। লোকজন বলছে ওই দ্বীপে গেলে আর কেউ ফেরে না। কিন্তু আমরা ইউটিউব কন্টেন্টের জন্য রওনা দিলাম। নৌকা মাঝ নদীতে, চারপাশ অন্ধকার, শুধু চাঁদের ম্লান আলো। হঠাৎ দূরে পানির নিচ থেকে গুড়গুড় আওয়াজ আসতে লাগল। শুভ বলল, তুমি শুনছ? নৌকাওয়ালা ভয়ে কাঁপছে। সে বলল, এখান থেকে আমার যাওয়া ঠিক হবে না। আমরা বললাম, আপনি চলে যান, আমরা নিজে যাব। দ্বীপের ঘাটে পা রেখেই ঠান্ডা হাওয়া কেটে গেল শরীরের ভেতর দিয়ে। গাছগুলো অদ্ভুতভাবে দুলছে, অথচ বাতাস নেই। কোথাও মানুষ নেই, শুধু শুকনো পাতার শব্দ। আমরা ক্যামেরা চালু করে একে একে এগোতে লাগলাম। দ্বীপের মাঝে একটি ভাঙা মসজিদ, দেয়ালে শেওলা, দরজার কপাট নেই। হঠাৎ রাত ১২টায় মাইকের মতো আওয়াজে আজান ভেসে এলো, অথচ দ্বীপে কেউ নেই। রনি ভয়ে বলল, চলো ফিরে যাই। আমি বললাম, না, এখানে কিছু আছে। এক জায়গায় বালির ওপর স্পষ্ট মানুষের পায়ের ছাপ, তাজা। আমরা অনুসরণ করতেই পদচিহ্ন হঠাৎ মিলিয়ে গেল, যেন কেউ মাটির নিচে ঢুকে গেছে। শুভ ক্যামেরা জুম করতেই দেখল, পাশের গাছে ঝুলছে সাদা শাড়ি পরা এক নারী। কিন্তু টর্চ ফেলতেই কিছু নেই। রাত ২টা। বাতাস হঠাৎ ঝড়ের মতো বইতে লাগল, গাছের ডাল ভেঙে পড়ছে। চারপাশে অদ্ভুত হাসির শব্দ। আমরা নৌকার দিকে দৌড়াতে লাগলাম, কিন্তু ঘাটে গিয়ে দেখি আমাদের নৌকা নেই। শুধু দুলছে এক পুরনো লণ্ঠন। ভোরের আলো ফোটার সাথে সাথে নদীর মাঝখানে নৌকা ভেসে এলো, কিন্তু তাতে কেউ নেই। আমরা নৌকায় উঠে দেখি নৌকার তলায় লেখা, তোমরা আবার আসবে।